আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রান্তিক খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সর্বপ্রথমে জানিয়ে দেব আপনাদেরকে, বাংলাদেশ poultry হেল্প সেন্টার থেকে আমি জুয়েল সরকার যে বিষয়ে কথা বলছি সেটি হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশে এখন বেশিরভাগ অ্যান্টাস রোগে আক্রান্ত হচ্ছে সোনালি কালার বার্ড। বেশিরভাগই 400 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রাম এই ধরনের সোনালি মুরগি, কালার বার্ড মুরগি অ্যান্টাস রোগে আক্রান্ত হচ্ছে। সাথে লেয়ার মুরগি হচ্ছে, ডিম পাড়া যেটা। তা আমরা এখন পর্যাপ্ত পরিমাণ অসুস্থ মুরগি প্রতিদিন 20 থেকে 30 গাড়ি আমাদের কাছে ফোন আসতেছে, 50 গাড়ির মতো ফোন আসতেছে। আমরা 20 থেকে 30 গাড়ি লোড দিতেছি এবং ফার্মগুলোর কাছ থেকে আমরা খামারিদের কাছ থেকে সংগ্রহ করতেছি। এই জন্য আপাতত আমরা সুস্থ মুরগিটা নিচ্ছি না, কেননা এত অসুস্থ মুরগি আমরা এনে স্টক করতেছি বা এত মুরগি মাছকে খাওয়াইতে পারতেছি না, কুমিরকে খাওয়াইতে পারতেছি না। অনেক মুরগি আমাদের জড়ো হয়েছে এবং ফ্রিজ ভরে গিয়েছে। মানে এত অসুস্থ মুরগি হইতেছে যা কুমিরে খায় কুলাইতে পারতেছে না, মাছেও খায় কুলাইতে পারতেছে না। তো এখন আমরা আপাতত সুস্থ মুরগিটা কিনতেছি না, যেহেতু অসুস্থ মুরগি আমরা বেশি কিনতেছি। কেননা যদি আপনাদের মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে আপনারা বিক্রি করতে কষ্ট হয়, যদি বিক্রি করতে না পারেন মুরগিগুলা সমস্যা হয়ে মারা যাবে। যাতে আপনাদের মুরগি মরে না যায়, যেভাবে আপনাদের ভালো হয় আমাদেরকে ফোন দিবেন, আমরা দ্রুত গাড়ি পাঠিয়ে আপনাদের মুরগি নিয়ে আসব। আপনারা অন্য জায়গায় বিক্রি করবেন, দালালের কাছে, মিডিয়ার কাছে, অন্য গাড়ির কাছে বিক্রি করবেন বা ঢাকা গুলিস্তান কাপ্তান পার্টির কাছে বিক্রি করবেন। ওনারা আপনার সেটে গিয়ে 150 টাকার মুরগি 100 টাকা বলবে, 200 টাকার মুরগি 100 টাকা বলবে, 140 টাকার মুরগি 100 টাকা বলবে। রাত্রে গাড়ি গিয়ে ওরা এই নাটকগুলো করবে, তখন আপনি অসহায় হয়ে যাবেন। আপনাদেরকে জিম্মি করে তখন এই মুরগিগুলো ওরা কম দামে নিয়ে আসবে। তা আপনারা দিনের বেলা আমাদের কাছে ফোন দিবেন, ভিডিও দিবেন, আমাদের আপনাদেরকে সঠিক একটা মূল্য রেট দিব। তখন আপনারা আমাদের কাছে যখন মুরগি বিক্রি করবেন তখন আপনারা আইডি কার্ড শো করবেন, এপিট ওপিট। তখন আপনার আইডি কার্ড পাঠানোর সাথে সাথে আমরা গাড়ি পাঠিয়ে দেব, নগদ টাকা দিয়ে আপনাদের কাছ থেকে মুরগি নিয়ে আসবে। যদি অ্যামাউন্টটা বেশি হয় তাহলে আপনাদের আমরা চেকের মাধ্যমে টাকাটা দিয়ে দিব, আগে আপনাদেরকে টাকা দিব, পরে আপনারা মুরগি দিবেন। আপনারা জানেন বাংলাদেশ poultry হেল্প সেন্টার আজ পর্যন্ত কারোর সাথে দুর্নীতি করেনি। অনেক খামারের কাছ থেকে চেক দিয়ে আমরা মুরগি নিয়ে আসছি। চেক বলতে আপনারা অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আমরা অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিব।
সফটওয়্যারের মাধ্যমে আমরা রাত দিন 24 ঘন্টা টাকা দিতে পারি। তো অনেক খামারিরা আমাদের কাছে বিক্রি করছেন, আমরা রাত্রে টাকা দিয়েছি। আর অনেকে হয়তো বিশ্বাস করতে চান না যে চেকের মাধ্যমে আমরা মুরগি দিব না, তো অনেকে হয়তো বিশ্বাস করতে চান না। আপনারা একবার বিক্রি করে দেখেন, আপনার মুরগি মাপার আগেই আমরা আপনাকে টাকা ঢুকিয়ে দিব। কেননা যদি অ্যামাউন্ট 1 লাখের নিচে হয় তাহলে আমরা ক্যাশ টাকা দিয়ে দিই, যদি 2 লাখ 3 লাখ টাকা হয়ে যায়, 4-5 লাখ টাকা হয়ে যায়, তখন আমরা ক্যাশ টাকা দেই না। গাড়ির সাথে মুরগি সেটে গাড়ি যাওয়ার সাথে সাথে আমাদের কাছে আপনি ব্যাংকের চেকের পাতা দিবেন বা অ্যাকাউন্ট নম্বর দিবেন, আপনার অ্যাকাউন্টে আমরা টাকা ঢুকিয়ে দিব, তারপর আপনি মুরগি মেপে আমাদেরকে দিয়ে দিবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তো যাদের মুরগি সুস্থ তারা কয়েকদিন ফোন দিবেন না, যাদের মুরগি অসুস্থ হয়ে গেছে তারা দ্রুত ফোন দিবেন। কেননা সুস্থ মুরগি আপনি 4 দিন 5 দিন পরে বিক্রি করতে পারবেন, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। আর অসুস্থ মুরগি আপনি 4-5 দিন এক সপ্তাহ পরে বিক্রি করতে পারবেন না, কারণ আপনার মুরগি মরে যাবে। এই জন্য অসুস্থ মুরগিটা এখন বেশি টানতেছি। তারপরে বলছি, সুস্থ মুরগির জন্য কেউ প্লিজ ফোন দেবেন না, অসুস্থ মুরগির জন্য সবাই ফোন দেবেন। দ্রুত গাড়ি পাঠিয়ে আমরা যতটুকু চেষ্টার মাধ্যমে আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। তো এখন জানিয়ে দিচ্ছি আজকে সমগ্র বাংলাদেশের কোন বিভাগে কত টাকা কেজি পোল্ট্রি মুরগি, সোনালি মুরগি, কালারবাট মুরগি। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের আজকের পোল্ট্রি মুরগির বাজার। চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগি যাচ্ছে 130 টাকা কেজি, সোনালি মুরগি 210 টাকা কেজি, কালারবাট মুরগি 180 টাকা কেজি। এখন জানিয়ে দেব সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে পোল্ট্রি মুরগি 127 টাকা কেজি, সোনালি মুরগি 205 টাকা কেজি, কালারবাট মুরগি 185 টাকা কেজি। এখন জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে পোল্ট্রি মুরগি 125 টাকা কেজি, লোকাল ফার্মে কোম্পানি দিয়েছে 128 টাকা কেজি। সোনালি মুরগি কোম্পানি দিয়েছে 220 টাকা কেজি, লোকাল বাজার 210 টাকা কেজি। কালারবাট কোম্পানি দিয়েছে 190 টাকা কেজি, লোকাল 175 টাকা কেজি। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে পোল্ট্রি মুরগি কোম্পানি দিয়েছে 130 টাকা কেজি, আর লোকাল যে খামারগুলো আছে সেখানে রেট যাচ্ছে 122 টাকা কেজি। সোনালি মুরগি কোম্পানি দিয়েছে 215 টাকা কেজি, লোকাল ফার্মে 205 টাকা কেজি। কালারবাট কোম্পানি দিয়েছে 190 টাকা কেজি, লোকাল ফার্মে 170 টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জেনে দিচ্ছি রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে কোম্পানি দিয়েছে পোল্ট্রি মুরগি 128 টাকা কেজি, লোকাল 122 টাকা 20 টাকা কেজি। সোনালি মুরগি রংপুর বিভাগে চলতেছে 195 টাকা কেজি, কালার বাট 175 টাকা কেজি। এখন জানিয়েছি আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি কোম্পানি দিচ্ছে 127 টাকা কেজি, লোকাল 120-22 টাকা কেজি। সোনালি মুরগি কোম্পানি দিয়েছে 225 টাকা কেজি, লোকাল 210 টাকা কেজি। কালার বার্ড কোম্পানি দিয়েছে 195 টাকা কেজি, লোকাল 180 টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেব আপনাকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে পোল্ট্রি মুরগি কোম্পানি দিয়েছে 127 টাকা কেজি, লোকাল 122 টাকা কেজি। খুলনা বিভাগে সোনালি মুরগি কোম্পানি দিয়েছে 215 টাকা কেজি, লোকাল 200 টাকা কেজি। খুলনা বিভাগে কালাবাট মুরগি কোম্পানি দিয়েছে 190 টাকা কেজি, লোকাল 175 টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে পোল্ট্রি মুরগি 123 টাকা কেজি, সোনালি মুরগি 200 টাকা কেজি, কালারবাট মুরগি 170 টাকা কেজি। এই ছিল বরিশাল বিভাগের বাজার। তা আমরা এই ভিডিওতে সমগ্র বাংলাদেশের কোন বিভাগে কত টাকা কেজি জানিয়ে দিচ্ছি। তা আপনারা অনেকে কমেন্ট করেন বা ফোন করেন, স্যার বাজারটা সকাল সকাল দিবেন, সকাল 10টার দিকে দিবেন, বা কেউ বিকালবেলা চায়, কেউ দুপুরে চায়। তা আপনাদেরকে বলতে চাই, যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া ওইদিকে বাজার লাগে সকাল 12টার সময়, 11টার থেকে দুপুর 1টা বাজে ওইদিকের বাজার লাগে। রাজশাহী বাজার হয় 3টার সময়, 3টা থেকে 4টা পর্যন্ত। ময়মনসিংহ বিভাগে বাজার হয় 4টা থেকে 6টা পর্যন্ত। আর আপনার সিলেট বিভাগে বাজার হয় সন্ধ্যার সময়। নরসিংদীও বাজার জমে রাত 7টাতে 9টা পর্যন্ত। তো এই জন্যই আমরা আপনাদেরকে সকাল সকাল মুরগির নিউজটা দিতে পারিনি। এই জন্য সমস্ত নিউজ আপডেট সংগ্রহ করে তারপর আপনাদেরকে দিতে হয়। এই জন্য নিউজ দিতে আমাদের দেরি হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।